পেপার প্লেটের বিজনেস নিয়ে শুরু করতে চাই দর্শক বন্ধুরা, কিন্তু মাল কোথায় সেল করবেন এই নিয়ে দিশেহারা। তো আপনি যে মাল প্রোডাকশন করছেন, বালাজি মেশিনারি কোম্পানি কিন্তু আপনার মাল বিক্রি করার দায়িত্ব নিয়ে নিচ্ছে।
বেশ
তো এই ধরনের যে মুখে কথা বলছি সেটা কিন্তু আপনি লিখিত অন পেপারে আপনি পাচ্ছেন যে সম্পূর্ণ যে আপনি মাল প্রোডাকশন করে যে কোথায় সেল করবেন সেটা কিন্তু সম্পূর্ণ দায়ভার কিন্তু আমাদের। তো এই যে আপনি মেশিন কিনছেন, সেই মেশিনটা যদি কাজ না করতে পারেন সেটা কিন্তু বাইব্যাকের সুবিধাও আছে আমাদের কাছ থেকে। মাত্র 15,000 টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা ঘরে বসে ইজিলি আপনারা কিন্তু মাস গেলে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, ঠিকই শুনছেন যে 15,000 টাকা ইনভেস্ট করে, কেননা বেকার ভাই বোনেরা বসে রয়েছে, অ্যান্ড্রয়েড সেট ইউজ করছেন, 15,000 টাকা ইজিলি আপনাকে ইনভেস্ট করাই যায়। তো 15,000 টাকা ইনভেস্ট করে কিন্তু অনায়াসে এরকম ধরনের সেট আপ নিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। তো এই ধরনের সেট আপগুলোর কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি শুদ্ধ পাচ্ছেন, যে 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। মেশিনে যদি কোনো সমস্যা হয় আমাদের কিন্তু ফ্রি অফ কস্টে সার্ভিসিংটাও হয়ে যাবে। তো সার্ভিসিং শুদ্ধ এবং কাঁচামাল শুদ্ধ, হোলসেলিং শুদ্ধ, আপনারা কিন্তু এরকম ধরনের বিজনেস শুরু করতে পারেন। নমস্কার, আমি পম্পা, আমি কলকাতা সিটি অফ জয়ের পেজে আবারও চলে এসেছি বালাজি মেশিনারি কোম্পানির পক্ষ থেকে। সিটি অফ জয়ের পেজে কিন্তু আপনারা দেখেছেন আমাদের ভিডিও, বালাজি মেশিনারি ভিডিও। তো যেহেতু বালাজি মেশিনারি জানেন যে ম্যানুফ্যাকচারিং কারখানা, আমাদের শুধুমাত্র একটা মেশিনের উপর ডিল হয় না, আমাদের প্রত্যেক কটা, যেমন আপনাদের paper plate machine, rubber band machine, chowmein machine, তেলের মেশিন, বাতাসা তৈরির মেশিন, সব ধরনের মেশিনই কিন্তু আমাদের কাছে আছে। তো সব ধরনের মেশিনের সম্বন্ধে তো বলা একটা ভিডিওতে সম্ভব না। তো আমি এমন একটি বিজনেস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি যেটা করে মাস গেলে কিন্তু আপনারা কম করে হলেও 30 থেকে 35 হাজার টাকা অনায়াসে চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ দেখতে হলে ভিডিওটা আপনাকে দেখতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে।
বেশ বেশ।
এটা হচ্ছে পেপার প্লেট মেশিন, দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো ডাইসটা লাগানোই আছে। এটা হচ্ছে প্যানেল বোর্ড, প্যানেল বোর্ডের মাধ্যমে কিন্তু ফাংশনটা হবে। কিভাবে কিভাবে কাজটা করবেন, পেপার প্লেটটা আপনি রেডি করবেন একদম অন লাইভের মাধ্যমে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে একটা লাইভ আজকে বানিয়ে দেখিয়ে দিন। বেশ
তো এই মোটরের সুইচটা আমি চালু করলাম।
বেশ।
দেখুন মোটরের সাইজ সুইচটা চালু করার পরে কিন্তু প্যানেল বোর্ডের আলোটা কিন্তু জ্বলছে, ঠিক আছে।
আচ্ছা
ডাইসটা ফিটিংস আছে। তো এবার আমি এটা মেশিনটা আমি অন করবো, এটা সেমিতে রয়েছে। এবার আমি স্টার্ট বাটনটা ক্লিক করলে আমি র মেটেরিয়ালগুলো হাতে নিয়ে নিই, ঠিক আছে। আমি র মেটেরিয়ালগুলো নিয়ে নিলাম। এবার এই র মেটেরিয়ালগুলো ডাইসের মাঝখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এবার স্টার্ট বাটনটা ক্লিক করলাম। দেখুন কত সুন্দরভাবে ইজিলি, কত সুন্দরভাবে আপনার এক সেকেন্ডও লাগলো না, এরকম টাইপের পাতা কিন্তু আপনি রেডি করে নিতে পারছেন। দেখুন ডাইসে হিট করাই আছে, আপনার কিন্তু ফিনিশিংটা দেখুন, এরকম টাইপের কিন্তু কাটিং আপনি করে দিতে পারছেন এক সেকেন্ডের মাধ্যমে।
বেশ,
একসঙ্গে 10 থেকে 12 পিস পাতা দিতে পারছেন, অনায়াসে কিন্তু কাজ হয়ে যাচ্ছে একবারে।
একবারে। বেশ।
তো 10-12 পিস পাতা যেরকম একটা টাইম প্রোডাকশন হয়ে গেল, এবার জিএসএম অনুযায়ী আপনি অ্যাট এ টাইম 18 থেকে 19টা পাতা একেবারে দিতে পারবেন, একেবারে কিন্তু রেডি হয়ে বেরিয়ে যাবে। তো এই মেশিনটার মাধ্যমে শুধুমাত্র শুধু পেপার প্লেট করবেন এমন না, 7 ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে কি কি হবে আরো?
চপ্পলটাও কাটিং করতে পারছেন, স্ক্রাবার প্যাকেজিং করতে পারবেন, মিষ্টির দোকানে যে বাক্সগুলো পাওয়া যায় সেই বাক্সটা কাটিং করতে পারছেন, কর্পূর প্যাকেজিং করতে পারবেন, চশমার বাক্সের ভিতরে হোয়াইট কালারের প্যাড থেকে সেই ডাইসও পাওয়া যায়, সেই ডাইস কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো একটা মেশিনেই 7 ধরনের কাজ করতে পারছেন, মানে 7 in 1 machine, আপনারা একটা মেশিনেই 7 ধরনের কাজটা করতে পারছেন। তো এইগুলো হচ্ছে ফুললি অটোমেটিক পেপার প্লেটের মেশিন। আর আমাদের এখানে কিন্তু ছোট বড় সব ধরনেরই মেশিন আছে। যারা মনে করছেন কম ইনভেস্ট করবেন, বেশি টাকা আর্ন করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সেটআপগুলো। এটা আছে ট্রিপল ডাইস ম্যানুয়াল মেশিন, 3টে ডাইস একসঙ্গে লাগিয়ে কাজ করতে হবে, ম্যানুয়ালি কাজ হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ম্যানুয়ালি?
তো এটা হাতে চাকা ঘোরানোর মাধ্যমে কাজ হবে।
আচ্ছা,
দেখুন ডাইসগুলো ফিটিংস করে দেওয়াই আছে, বাটি প্লেট সব ধরনের ডাইস লাগানো রয়েছে।
বাহ,
তো তার মাঝখানে আপনি ডাইসের যেগুলো আছে তার মাঝখানে র মেটেরিয়াল দিচ্ছেন, র মেটেরিয়াল দিয়ে হাতে চাকা ঘুরিয়ে দিচ্ছেন, দেখুন অটোমেটিক্যালি কিন্তু কাজ হয়ে যাবে।
বেশ বেশ বেশ
অ্যাট এ টাইম কিন্তু মানে এই ডাইসগুলোতে 10 থেকে 12 পিস পাতা দিতে পারছেন। তো ঘন্টায় প্রোডাকশন হবে 3 থেকে 3500 পিস এই ম্যানুয়াল ছোট মেশিনগুলো।
বেশ।
এছাড়াও যদি মনে করছেন আরও কম ইনভেস্ট করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো। তো এটাও সেম হাতে চাকা ঘোরানোর মাধ্যমে কাজ হচ্ছে, ডাইসের মাঝখানে র মেটেরিয়ালটা দিচ্ছেন, র মেটেরিয়ালটা দেওয়ার পর চাকা ঘুরিয়ে দিচ্ছেন, কিন্তু অটোমেটিক কাজ হয়ে যাচ্ছে।
আচ্ছা, বেশ। এই মেশিনগুলোর প্রোডাকশন কিরকম রয়েছে?
এই মেশিনগুলো প্রোডাকশন আছে ঘন্টায় 1000 থেকে 1500 পিস। তো যশোর এটাই কিন্তু 3 থেকে 3500 পিস প্রোডাকশন হচ্ছে।
আচ্ছা, আর এইটাতে? আচ্ছা, আর যেটা অটোমেটিক হাইড্রোলিক বললেন সেটাতে?
এই অটোমেটিক হাইড্রোলিক মেশিনে ঘন্টায় কিন্তু 25 কেজি মাল কাটিং করতে পারছেন, প্রায় 4 থেকে 5000 পিস মাল একসঙ্গে, মানে এক ঘন্টায় কাজ হবে।
বেশ বেশ বেশ। আচ্ছা দিদি, মেশিনটা তো দেখলাম, কিন্তু মেশিনটায় কাগজ মানে প্রোডাক্টটা বানাতে গেলে যে কাঁচামালগুলো লাগবে সেগুলোর সাপোর্ট কি তোমরা দাও?
একদম কাঁচামাল ছাড়া কি করে কাজ করবেন? তো মেশিনটা তো আপনি যেখানে সেখানেই পেয়ে যাচ্ছেন, কিন্তু একটা মেশিন কিনতে গেলে আপনি মেশিনটা কম দামে বা যে কেউ হোক লোন করে হোক, টাকা এখান থেকে ধার করে হোক আপনি মেশিন কিনতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা,
কিন্তু মেশিনে যখন আপনি কাজ করবেন, সে কাজের মাধ্যমে আপনার কি লাগবে? কাঁচামাল লাগবে। এবং কাঁচামালটা যখন প্রোডাকশন করবেন, কোথায় সেল করবেন সেটা একটা ব্যাপার আছে।
একদম
যে ম্যাডাম আমরা প্রোডাকশন করবো, কোথায় আমি সেল করবো সেটা তো আমরা জানি না, কেন আমরা নতুন।
একদম।
তো সেলিং এর জন্য কিন্তু আমরাই গাইড করে দেবো।
হুম।
তো তার আগে বলি, কাঁচা মাল আমাদের কাছে অল টাইম পাচ্ছেন একদম বাইরের রেটের থেকে, একদম আমাদের কাছে, যেহেতু আমরা বালাজি মেশিনারি ম্যানুফ্যাকচারিং কারখানা, তো একদম 60 টাকা কেজি থেকে 75 টাকা কেজির মধ্যে র মেটেরিয়ালটা পাচ্ছেন, অল টাইম পাচ্ছেন, বাজারের মূল্য থেকে একদমই কম।
আচ্ছা আচ্ছা, যেটা বাজার মূল্যের থেকে কি কম সেটা অনেকটাই?
যদি কম না হয় আপনারা তো প্রফিট গেইন করতে পারবেন না। তো যথারীতি আমাদের কাছে অল টাইম কাঁচামালটা পাচ্ছেন কিন্তু।
একদম একদম। বেশ, আর একটা ব্যাপার হলো যে এই বিজনেসে তো প্রফিটের ব্যাপারটা একটু ভেঙে বলে দাও যে কিরকম বানিয়ে কিরকম প্রফিট করতে পারে।
একদম একদম একদম। প্রফিটটা যদি না জানতে পারেন তাহলে বিজনেসে মানে কি করে বিজনেসটা করবেন?
হুম
তো প্রফিট বলতে দেখুন, আমাদের এখানে র মেটেরিয়ালগুলো বললাম 60 টাকা কেজি থেকে শুরু হচ্ছে 75 টাকা কেজির মধ্যে।
হুম
তো যদি আপনি এক পিস পাতা আমাদের কাছে কেনেন, যদি আপনার 35 থেকে 40 পয়সা একটা পিস পেপার কেনা পড়ছে, এর মধ্যে আপনার কি কি খরচা আছে?
হুম
যদি অটোমেটিক মেশিন নিয়ে কাজ করেন, ইলেকট্রিসিটি খরচা আছে, লেবার খরচা আছে, টোটাল আমি ধরলাম 40 পয়সা আমার পাতার দাম প্লাস 10 পয়সা আমার কস্টিং, মানে তৈরির খরচা।
হুম।
তো 40 আর 10 50 পয়সা দিয়ে আমার একটা মাল তৈরির খরচা হয়।
আচ্ছা।
সেটা যদি আমি হোলসেলারকে সেল করি, মানে আগে তো প্রথমে আমি হোলসেলারকে মাল দেবো, তবে গিয়ে আমি রিটেলে করতে পারবো।
হুম হুম। হ্যাঁ।
তো হোলসেলারকে যদি আমি করি তো মোটামুটি 50 পয়সা যদি কস্টিং হয়, 10 থেকে 15 পিস পয়সাও যদি আমি মালটা ছাড়তে পারি, তো 60 পয়সা থেকে 65 পয়সাও যদি মালটা ছাড়তে পারি, তো আমি যদি 20 পিস করে মানে বান্ডিল করি, তো মোটামুটি আমার কস্টিং আমার মোটামুটি 8 টাকা থেকে 10 টাকা কস্টিং হবে। তো এইটা আমার হোলসেলারকে যখন দেবো তখন 12 টাকা থেকে 13 টাকা লাভ রাখবো, মানে বান্ডিলে প্রতি বান্ডিলে আমি 3 টাকা থেকে 4 টাকা লাভ রাখবো। তো মোটামুটি যদি আমি বান্ডিল 3 টাকা থেকে 4 টাকা করি, তো আমার একটা ম্যানুয়াল মেশিনে যদি 1000 থেকে 1500 পিস হয়, 1000 পিসও যদি প্রোডাকশন হয়, মানে ধরে রাখুন যদি 20 পিস করেও বান্ডিল করেন, 50টা বান্ডিল, 50টা বান্ডিল যদি 3 টাকা করেও লাভ রাখে, মানে ঘন্টায় 150 টাকা।
আচ্ছা। হুম।
যে আপনি যদি মনে করেন 10 ঘন্টাও যদি মেশিন চালান বা 8 ঘন্টাও যদি মেশিন চালান, পার ডে 1000 থেকে 2000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না।
আচ্ছা,
তো 2000 টাকা যদি পার ডে ইনকাম করা, তো মাসে 30 থেকে 35,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো সম্পূর্ণ আমি ভেঙে বলে দিলাম, আরও ডিটেলস জানতে গেলে আপনাকে অফিসে ভিজিট করতে হবে, আমি অন টেবিলে খাতায় কলমে বুঝিয়ে দেবো।
বেশ বেশ। কিন্তু আর একটা ব্যাপার যেটা খুব ইম্পর্টেন্ট, তুমি তো কিভাবে কত টাকা প্রফিট টফিট সেগুলো বলে দিলে, কিন্তু দর্শকরা যেটা সব থেকে বেশি কনফিউজড হয়ে যায় যে মালটা বানানোর পর এই জিনিসটাকে বেচবে কোথায়, সেখানে সেক্ষেত্রে তোমাদের কি সাপোর্ট রয়েছে?
রাইট, একদম। এই মালটা যেটা আপনি প্রোডাকশন করছেন, কত টাকা লাভ পাচ্ছেন সম্পূর্ণ আমি বলে দিলাম। এই মালটা যখন প্রোডাকশন করে সেল করবেন, তো সেলিং এর জন্য অনেক কাস্টমার বলে যে ম্যাডাম সেল করবো কোথায়?
আচ্ছা
তো সেলিং এর জন্য কিন্তু আমাদের হোলসেলার আছে কোম্পানির তরফ থেকে, হোলসেলারের নাম্বার প্রোভাইড করে দেবো। হোলসেলারের কাছে কিন্তু আপনার যেরকম মাল প্রোডাকশন করছে সেরকম কিন্তু সেল করে দিতে পারবেন।
আচ্ছা, মানে বিক্রির ক্ষেত্রে চিন্তা তাহলে দর্শকদের আর রইলো না, কারণ পুরোটাই বালাজি মেশিনারিজই সাপোর্ট দিয়ে দেবে কিভাবে বিক্রি করবে জিনিসটাকে।
একদমই না, পুরোপুরি সাপোর্ট কিন্তু আমরা করে দেবো।
বেশ।
তো আমি যে এতক্ষণ ধরে আপনাকে বললাম যে সেলিং এর ব্যাপারটা, সেলিং তো আপনারা আমাদের কাছ থেকে করে নিতেই পারছেন, যে মুখে যে কথাটা বলছি আপনি কিন্তু লিখিত পাচ্ছেন এগ্রিমেন্ট পেপার শুদ্ধ, যে আমি যে কথাগুলো বলছি সেটা লিখিত আপনাকে পেপার শুদ্ধ আপনি পাচ্ছেন এবং এগ্রিমেন্ট পেপারের সমস্তটা লিখিত থাকবে। যে বালাজি মেশিনারি থেকে আপনি মেশিন পাচ্ছেন, কাঁচামাল পাচ্ছেন, হোলসেলারের সাপোর্ট পাচ্ছেন। যদি কোনোভাবে আপনি বিজনেস করতে নাও পারেন, আপনার কিন্তু মেশিন বাইব্যাকেরও সুবিধা আছে,
আচ্ছা, মানে যদি যে যে কথাগুলো বললে যে মালটা কিভাবে বিক্রি করবে সেটা নিয়ে কোনো চিন্তা দর্শকদের আর নেই, এগুলো লিখিতভাবেও তোমরা বায়ার্সকে দিয়ে দেবে।
একদম লিখিতভাবে। দেখুন অন্যান্য কোম্পানি কি করে, আপনাকে মেশিন দিয়ে ছেড়ে দেয়, কিন্তু আমাদের বালাজি মেশিনারি কোম্পানি কিন্তু কাঁচা মাল এবং হোলসেলার সাপোর্ট, যেগুলো কোনো কোম্পানি দেয় না, একদম লিখিত।
হ্যাঁ, এটা একদম লিখিতভাবে তোমরা দেবে।
কিন্তু আমরা মুখে যেটা বলছি সেটা খাতায় কলমে লিখিত হবে, কোর্ট পেপারে সাইন করা থাকবে।
বেশ,
তো আপনি কিন্তু এটা আমাদের কাছ থেকে পাচ্ছেন,
দারুণ দারুণ, মানে অসাধারণ সুযোগ, মানে এরকম সুযোগ হাতছাড়া করলে কিন্তু আপনারা মানে একটা মেশিন কিনে তার আনুষঙ্গিক এতগুলো সাপোর্ট একমাত্র বালাজি মেশিনারিজ ছাড়া কিন্তু কোথাও পাবেন না আপনারা।
কোনো কোম্পানি দেবে না, একদম বালাজি মেশিনারি দেবে।
আচ্ছা দিদি, সবই তো জানলাম মেশিন সম্পর্কে, কিন্তু মেশিনটার দামটা কত পড়ছে সেটা একটু বলো এবার।
একদম দামটাই তো মেন। তো আমি যেই মেশিনগুলো দেখালাম, এই মেশিনগুলো কিন্তু মাত্র আর মাত্র 15,000 টাকা থেকে শুরু হচ্ছে। হ্যাঁ দর্শক বন্ধু, একদম 15,000 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে।
মাত্র 15,000 টাকা থেকে?
আপনারা তো বেকার ভাই বোনেরা বসেই রয়েছেন বা অ্যান্ড্রয়েড সেট ইউজ করছেন, 15-20 হাজার টাকা অনায়াসে ইনভেস্ট করেন মোবাইলের জন্য।
অসাধারণ।
তো আমরা যদি 15-20 হাজার টাকা যদি আপনারা ইনভেস্ট করে যদি আপনারা মেশিন নিয়ে বিজনেস করতে পারেন, তো আপনার জন্য সোনার সোহাগা। তো আপনার 15-20 হাজার টাকা ইনভেস্ট করলে যদি মান্থলি 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করা যায়, তাহলে আপনাকে আপনাকে কে দেখবে?
একদম একদম
আপনার বাড়িতেই সবাই চলে আসবে আপনার মাল প্রোডাক্ট নেওয়ার জন্য।
মানে একটা মোবাইলের টাকায় নিজের কেরিয়ার তৈরি হয়ে যাবে।
একদম। তো 15,000 টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনারা অনায়াসে এরকম ধরনের সেট আপ নিয়ে বাড়িতে বসে কাজ করতে পারবেন।
বেশ, তাহলে দিদি দাম তো শুনলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আজকাল এই ধরো পেপার প্লেটের বিজনেস বা এই সমস্ত মেশিনগুলো তো অনেক কোম্পানি বিক্রি করে, তো বালাজি মেশিনারিজেই কেন লোকেরা আসবে?
হুম হুম একদম। তো প্রথমেই আপনাকে বললাম বালাজি মেশিনারি মানে ম্যানুফ্যাকচারিং কারখানা। তো ম্যানুফ্যাকচারিং কারখানা আপনার কিন্তু মেশিন পাচ্ছেন এমন না, মেশিনের সঙ্গে সঙ্গে যেগুলো আপনার মেন লাগবেই, কাঁচা মাল, হোলসেলিং মার্কেট এবং মেশিনে যদি কোনো সমস্যা হয়, আজকে যদি আপনি ম্যানুয়াল বলুন, অটোমেটিক বলুন বা যে কোনো, আমাদের এখানে শুধুমাত্র পেপার প্লেট নেই, অন্যান্য অনেক ধরনের মেশিন আছে।
হুম হুম একদম।
তো যে কোনো ধরনের মেশিন কিনুন, যদি কোনো রকম সমস্যা হয় যে আজকে আমার মেশিনের ম্যাডাম এই সমস্যাটা হচ্ছে, মেশিনটা চালু করতে পারছি না, তো উইদিন 24 ঘন্টার মধ্যে কিন্তু লোক যাবে, গিয়ে দেখিয়ে দিয়ে আসবে।
হুম আচ্ছা, মানে সার্ভিসিং এর পুরো ফেসিলিটি রয়েছে।
কেননা সার্ভিসিং একদম ফেসিলিটি রয়েছে। মেশিনের যে বডি স্ট্রাকচারের উপর 5 ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে, মোটরগুলোর উপরে 1 ইয়ারের ওয়ারেন্টি রয়েছে। তো ওয়ারেন্টি গ্যারেন্টি শুদ্ধ কিন্তু, এবং কাঁচামাল এবং হোলসেলিং শুদ্ধ কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। তো সম্পূর্ণ যে একটা মেশিন আপনার মানে বিজনেস করার জন্য যে যে জিনিসগুলো লাগে, তো সম্পূর্ণ বেনিফিট কিন্তু আমাদের বালাজি মেশিনারি কোম্পানি থেকে পাচ্ছেন।
বেশ বেশ বেশ,
তো তাদের জন্য যারা বেকার ভাই বোনেরা বসে রয়েছেন বাড়িতে, তাদের উদ্দেশ্যে বলি যে আর বসে থাকবেন না, আপনারা বাইরে দূর দূরান্তে যাবেন না, যে বাইরে দূর দূরান্তে অনেক টাকা ইনকাম করা যায়, সেসব কথা ভুলেই যান, চাকরি বাকরি এখন নেই বললেই চলে। তো তাদের জন্যই বলছি আপনারা কিন্তু মাত্র 15,000 টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা এরকম ধরনের মেশিন কিনে অনায়াসে বিজনেস করতে পারেন, এবং মহিলা পুরুষ সবাই, ছেলে ভাই বোন সবাই কিন্তু কাজ করতে পারবে। তো একদম তাদের জন্য উদ্দেশ্যে বলি, তো আপনারা আসুন বালাজি মেশিনারি কোম্পানিতে, এসে নানান রকম বিজনেস সেট আপ রয়েছে।
অসাধারণ, মানে একদম সুবর্ণ সুযোগ সবার জন্য। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বালাজি মেশিনারিজে যে আসবে, তাহলে দর্শকরা আসবে কিভাবে?
তো বালাজি মেশিনারিতে আপনাকে আসতে গেলে আপনাকে কোথায় আসতে হবে? মধ্যমগ্রাম মুড়াগাছা। এটা কিভাবে আসবেন? যারা যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসছেন, হাওড়া টু মধ্যমগ্রামের বাস ধরবেন, মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, ওখান থেকে বিটি রোডে অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস। আর যেসব দর্শক বন্ধুরা বাই ট্রেনে আসতে চাইছেন, হাওড়া শিয়ালদা থেকে আপনি মধ্যমগ্রাম লাইনের ট্রেন ধরবেন, যেরকম Barasat local, Hasnabad local, Bongaon local, এসব লোকালগামী ট্রেনে উঠে মধ্যমগ্রাম নামছেন স্টেশনে, 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখবেন অটো পাবেন, বিটি রোডে অটো, ওখান থেকে মুড়াগাছা বিডিও অফিস নামবেন, ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা কিন্তু কোম্পানি অবধি আসা অবধি আপনাকে গাইড করে দেবো।
বেশ বেশ, তাহলে দারুণ। তাহলে দেখতেই পেলেন বালাজি মেশিনারিজ আপনার কাছে একটা সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। মাত্র 15,000 টাকা ইনভেস্ট করে আপনারা বাড়িতে বসেই কিন্তু ছেলে মেয়ে উভয়ই একটা খুব সুন্দর গুছিয়ে লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তো ধন্যবাদ ম্যাডাম, আজকের মতো এখানেই রইলো। নেক্সট দিন আবার অন্য একটা ভিডিওতে অন্য কোনো মেশিন নিয়ে আমরা আসবো।
নমস্কার।